Y la fiesta de la gente.
Mucha alegría, mucho desahogo, la verdad que, que no era para que vayamos.
Please আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা কষ্ট পাবেন না। আপনাদের ভালোবাসা ও সাপোর্টের জন্য চিরকৃতজ্ঞ। কান্না ভেজা চোখে একাই দুই গোল দিয়ে ম্যাচ শেষে যা বললেন লিওনেল মেসি। দর্শক, মনুমেন্টাল স্টেডিয়ামে যেন এক ইতিহাসের সাক্ষী হলো আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বে ভেনেজুয়েলার বিপক্ষে দেশের মাটিতে ছিল লিওনেল মেসির শেষ ম্যাচ। আর বিদায়ী রাতটা গোল ছাড়া যে অসম্পূর্ণ থেকে যেত, সেটা যেন নিজেই বুঝেছিলেন আর্জেন্টাইন কিংবদন্তি। প্রথমার্ধ শেষ হওয়ার আগ মুহূর্তে হুলিয়ান আলভারেজের নিখুঁত পাস থেকে মেসি উপহার দিলেন এক অনবদ্য ফিনিশ, একটি দারুণ চিপ শট যা মুহূর্তেই উল্লাসে মাতাল গ্যালারির আশি হাজার দর্শক। আর্জেন্টিনা ভেনেজুয়েলাকে দেশের মাটিতে তিন শূন্য গোলে হারিয়েছে। এরপর দ্বিতীয়ার্ধে আবারও জ্বলে ওঠেন তিনি। দ্রুত ফ্রিকিক থেকে শুরু হওয়া আক্রমণ নিকো গঞ্জালেস ক্রসে লাউতারো মার্টিনেজ হেডে গোল করেন। এরপর থিয়াগো আলমাদার সঙ্গে দারুণ বোঝাপড়ায় মেসি সহজ স্টেপ ইনে পূরণ করেন জোড়া গোল। চলতি বাছাই পর্বে এটি তার অষ্টম গোল, যা তাকে শীর্ষ গোলদাতা বানিয়েছে। এই রাতটিকে বিশেষ করেছে কেবল গোল নয়, মেসির অশ্রুসিক্ত আবেগও। ওয়ার্ম আপের সময় থেকেই চোখের পানি জমে উঠেছিল। খেলার পরেও বারবার করতালিতে ভেসেছেন। বিশ বছরের আন্তর্জাতিক কেরিয়ারে বিশ্বকাপ, কোপা আমেরিকা, ফাইনালিসিমা সব জয় করেছেন তিনি। এবার দেশীয় মাটিতে বাছাই পর্বের শেষ ম্যাচকে স্মৃতিতে অমর পাতায় তুলে রাখলেন লিওনেল মেসি। দর্শক, এদিকে ভক্তদের উদ্দেশ্যে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে লিওনেল মেসি বলেন, আপনারা কেউ কাঁদবেন না, আমি সবসময় খেলায় আছি। এটাই হয়তো ঘরের মাঠে আমার শেষ ম্যাচ, তবে আমি আপনাদের সাথে আছি সবসময়। আপনাদের দেয়া ভালোবাসা এবং সাপোর্ট আমি কখনোই ভুলব না, সবসময় কৃতজ্ঞ।